এটা কি গাছ বলতে পারবি?
সিন্নি পাতা।
এটা এটা কি গাছ এটা?
না, এটা আছে, আমার বাসায় আছে। অনেক বড় ইয়া বড়।
বাসা আছে। আর এটা এটা কি গাছ কত?
এটা খেজুর।
খেজুর গাছ। না যায় না ফেলাইন, এটা খেজুর গাছ। এগুলো হচ্ছে বেগুন গাছ। এটা হচ্ছে বেগুন গাছ।
বাইগুন বেটা, বেগুন।
বাইগুন। আর এটা হচ্ছে লাউ গাছ নাকি কুমড়া গাছ? কদু গাছ। আর এটা কি গাছ তো? এই যে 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 এটা এটা কি গাছ? এটা এটা কি গাছ? এই যে এটা কি?
ওই যে বড়, ওই যে ফুল তোলা।
আচ্ছা আচ্ছা, এই যে সফেদা গাছ। এই সফেদা গাছ এটা দুই হাজার থেকে আড়াই হাজার টাকা হবে এটা। আর এটা হচ্ছে
ড্রাগন।
ড্রাগন গাছ, কিন্তু একটাও ড্রাগন নাই এখন। এটাও সফেদা গাছ, ঠিক আছে। এটা হচ্ছে পেয়ারা গাছ, এই যে কাজী পেয়ারা, হ্যাঁ, উন্নত জাতের পেয়ারা গাছ।
এই একটা পাইছি গাছ।
হ্যাঁ,
দেশের ঐতিহ্য গাছ।
ও, এটা কি গাছ? গাব গাছ।
গাছ।
গাব গাছ, এটা দেশি গাব নাকি বিদেশি জাতের? দেশি গাব না? আর এটা হচ্ছে তোর আমড়া গাছ, দেখছস কি ছোট ছোট গাছে আমড়া ধরছে। হুম। আর এগুলি হচ্ছে সুপারি গাছ।
তো
এই যে সুপারি গাছ, ঠিক আছে। আর এদিকে আছে কিছু আম গাছ আছে, উন্নত জাতের আম গাছ। আহ, এই যে এ- এগুলি হচ্ছে তোর, এটা হচ্ছে সাজনা গাছ। এটা হচ্ছে সাজনা গাছ। আর এটা হচ্ছে উম, আহ, বেলুম্বা গাছ। এটা কি করমচা গাছ?
গরম চানা। এটা ওই যে পদ্মা।
কদবেল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে মালটা।
ও, এটা মালটা, মালটা তো ধরছে, অনেকগুলি মালটা ধরছে। বাহ, এটা তো দেশি মালটা। হ্যাঁ, এটি তো একটু টক টক হয়, বেশি একটা মিষ্টি হয় না। এগুলি আম গাছ। এটা হচ্ছে ডালিম গাছ। আর এই যে এটা কি কলা গাছ না অন্য একটা গাছ? এটা কলা গাছের মতন দেখতে, কিন্তু এটা হচ্ছে আর অন্য জাতের একটা গাছ।
এটা ওই যে কি জানি কইলা হয়, ভুলেছি।
হুম। আচ্ছা আচ্ছা। আর এই যে আঙ্গুর গাছ, এটা হচ্ছে আঙ্গুর গাছ। হ্যাঁ, এটা হচ্ছে উন্নত জাতের আঙ্গুর, এগুলো বাংলাদেশের না। আর এগুলো হচ্ছে অ্যালোভেরা গাছ।
এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। আর এগুলো হচ্ছে ফুল গাছ।